এতদিন প্রক্সি ওয়ার করত পাকিস্তান, এবার শুরু হয়ে গেছে যুদ্ধ। মানবতাকে বাঁচিয়ে রাখতে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলিতে আক্রমণ করেছে ভারত। এবার পাকিস্তান যদি প্রত্যাঘাত করে তাহলে নিশ্চিহ্ন হয়ে যাবে দেশটি। বৃহস্পতিবার রেডক্রস দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে কথা উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
এখন যুদ্ধও লেগে গেছে, আপনারা প্রায় বলা যায় প্রক্সি ওয়ার তো পাকিস্তানের ওরা করতই, কিন্তু এবার মুখ্য জবাব মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে ভারত ওনাদেরকে দিয়েছেন। এবং আগামী দিন যদি দেখা যায় যে ওনারা আবার কিছু করছেন, তাহলে আমার মনে হয় এই দেশ নিশ্চিহ্ন হওয়ার পথে, সেটা আমি বলতে পারি। এবং মানবতাকে বাঁচিয়ে রাখার জন্য মাঝে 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 আমাদের ভূমিকা সেরকমভাবে আমাদের করা উচিত, এবং সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি সেটা করছেন। রাজ্যেও আমরা সেইভাবে আমরা কাজ করছি। কেউ যদি মনে করে যে আমরা খুব নরম মানুষ, যা খুশি তাই করবে, যা খুশি মানুষকে নিয়ে খেলাধুলা করবে, সেটা আমরা কোনো অবস্থায় হতে দেব না। এবং আমরা সেইভাবেই তার মানে আঘাত আনবো। এবং মানুষকে, আমাদের মানুষকে নিয়ে চলতে হয়, মানুষের সমস্ত তাদের সমস্যা একদিনে সমাধান হয়ে যাবে সেটা কিন্তু বলার সম্ভব নয়, কোনোদিন সম্ভব নয়। দেখতে হবে আমাদের অল্প সময়। তারপরও আজকে আমরা স্বাস্থ্য ব্যবস্থায় বলুন, এগ্রিকালচারের বিষয়ে বলুন, পর্যটনের বিষয়ে বলুন, খেলাধুলা মানে আমাদের খেলাধুলার বিষয় করুন, সব বিষয়ে আমাদের সমস্ত যারা জনপ্রতিনিধিরা তারাও কিন্তু আলটিমেটলি এখানেও কিন্তু মানবতার পরিচয়, যে মানুষের যে জন্য কাজ করা, সেটাও কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে।
যখনই জরুরি অবস্থার সৃষ্টি হয় তখনই এগিয়ে আসে রেড ক্রস। এক্ষেত্রে প্রশিক্ষণ দিয়ে একটি টিম তৈরি করা উচিত, যেখানে সহায়তা করবে রাজ্য সরকারও বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
যে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ ছোট ছোট ছেলেমেয়েরা এখানে যুদ্ধক্ষেত্রে রেডক্রস সোসাইটির এবং তারা যে অন্যান্য ক্রিসেন্টের যে ব্যবস্থা ওনারা করেছেন, যারা এর সাথে যুক্ত তারা যেভাবে নিজের জীবনকে বাজি রেখে এই আর্তদের সাহায্যে যুদ্ধক্ষেত্রে পৌঁছে যায়, ভূমিকম্প হোক সেখানে পৌঁছে যাচ্ছে, ফ্লাড হলে সেখানে পৌঁছে যাচ্ছে, যেখানে ডিজাস্টারের বিষয় দাঁড়ায় সেখানেই ওনারা পৌঁছে যাচ্ছেন। এখানে আমাদের যিনি চেয়ারম্যান আছেন উনি বলার চেষ্টা করেছেন যে এখনও আমাদের এখানে আরও এই ধরনের যারা ট্রেনার ওনাদের কম আছে, তো ট্রেন করে একটা সেই অর্থে এরকম একটা টিম বানানো উচিত যেটা আমাদের ডিজাস্টারের বিষয়ে কাজ আসবে। এবং আমাদের ত্রিপুরা সরকারের পক্ষ থেকে নিশ্চয়ই আমরা ওনাদেরকে আমরা সাহায্য করব।
কারণ যে থিম এখানে রাখা হয়েছে কিপিং হিউম্যান হিউম্যানিটি লাইফ, এটা রাখতে বাঁচাতে গেলে আমাদের সবাই নিঃস্বার্থভাবে কাজ করতে হবে।
রেড ক্রস এবং রেড ক্রিসেন্ট আন্দোলনের নীতিগুলিকে স্মরণ করার জন্য বিশ্বজুড়ে পালন করা হয় বিশ্ব রেড ক্রস দিবস। এই দিনটিতে সেই সমস্ত সংস্থাকে সম্মান জানানো হয় যারা বিশ্বব্যাপী প্রাকৃতিক দুর্যোগ, সশস্ত্র সংঘাত এবং অন্য যে কোনো সংকটের হাত থেকে মানুষকে রক্ষা করতে এগিয়ে আসে সক্রিয়ভাবে। বিশ্ব রেড ক্রস দিবসকে বলা হয় রেড ক্রিসেন্ট ডে। আটই মে এই দিনটিকে পালন করা হয় প্রতি বছর। এই দিনটি হল হেনরি ডুনান্টের জন্মবার্ষিকী, যিনি হলেন প্রথম নোবেল শান্তি পুরস্কার প্রাপক। স্বাধীনতা, মানবতা, নিরপেক্ষতা, স্বেচ্ছাসেবা, ঐক্য এবং সর্বজনীনতা মূলত এই সাতটি মৌলিক নীতির উপর ভিত্তি করে গড়ে উঠেছে Red Cross. Bureau report, News Now.